বন্ধুরা, আজ পাঁচই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ এবং আজ হচ্ছে সোমবার। চলে এলাম আজকের আবহাওয়ার আপডেট নিয়ে। আজকের আবহাওয়ার আপডেটে আপনাদের সঙ্গে আলোচনা করব আমাদের উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, উত্তর বাংলাদেশ, দক্ষিণ বাংলাদেশ এবং ত্রিপুরা, আসামের আবহাওয়া কীরকম থাকবে। প্রথমেই বলে দিই, তাপমাত্রা কিন্তু বাড়তে চলেছে। এই মুহূর্তের উপগ্রহ চিত্র আমরা যদি দেখি তাহলে এই মুহূর্তে কিন্তু পুরো ভারত আমাদের যে উপগ্রহ চিত্রে ধরা পড়ছে তাতে লক্ষ্য করা যাচ্ছে যে মধ্য ভারত এবং দক্ষিণ ভারত মোটামুটি পরিষ্কার রৌদ্রোজ্জ্বল আবহাওয়া। তবে উত্তর ভারতের নিউ দিল্লি এবং জম্মু কাশ্মীর, এছাড়া উত্তরপ্রদেশ এই অঞ্চলগুলোতে একটু মেঘ রয়েছে। আর সেরকমই আমাদের পশ্চিমবঙ্গের উত্তরেও কিন্তু মেঘ রয়েছে খানিকটা। তবে দক্ষিণবঙ্গ মোটের উপর পরিষ্কার, বাংলাদেশ এই মুহূর্তে পরিষ্কার রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, ত্রিপুরাও পরিষ্কার, শিলচর, আসাম মোটামুটি পরিষ্কার। আর আমরা যদি একটু বিশাখাপট্টনমের দিকে নজর দিই, কেন? তার কারণ হচ্ছে বিশাখাপট্টনমে চলছে বা ভাইজ্যাগে চলছে আমাদের ভারত এবং ইংল্যান্ডের দ্বিতীয় ম্যাচের চতুর্থ দিন। সেখানে কিন্তু ইন্ডিয়ার জেতার একটা ব্যাপার তৈরি হয়ে গেছে অলরেডি। সেক্ষেত্রে বিশাখাপট্টনম এই মুহূর্তে একেবারে পরিষ্কার এবং আমরা যদি রেন অ্যান্ড থান্ডারে যাই তাহলে লক্ষ্য করতে পারছি যে আজকে কোনো বৃষ্টির সম্ভাবনা সেখানে নেই। এবং তাপমাত্রা যদি আমরা দেখি তাহলে এই মুহূর্তে তাপমাত্রা রয়েছে মোটামুটি আঠাশ এবং সন্ধ্যেয় যখন খেলাটা শেষ হবে মানে বিকেলের দিকে পাঁচটা নাগাদ, তার আগেই শেষ হয়ে যাবে, তার আগেই শেষ হয়ে যাবে। তবুও পাঁচটা পর্যন্ত টাইম, তো সেক্ষেত্রে আরেকটু কমে পঁচিশ হবে। তার মানে একটু গরম আছে এই মুহূর্তে, আর এমনও গরম নেই যাতে খুব কষ্টকর একটা পরিস্থিতি, বৃষ্টি নেই। এবার আসি আমরা আমাদের বেঙ্গল জোনে এবং উপগ্রহ চিত্র থেকে তো দেখালামই বেঙ্গল জোনের পরিস্থিতি কি। আমরা যদি দেখি যে উইন্ডে গিয়ে তাহলে বঙ্গোপসাগরে ছোট ছোট ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে এবং আরব সাগরের দিকেও ঘূর্ণাবর্ত আমরা দেখতে পাচ্ছি। তার জেরে প্রচুর পরিমাণ যে বৃষ্টি আছে সেরকম কিন্তু নয়। আর দশ তারিখ অবধি যা আপডেট দেখতে পাচ্ছি তাতে নতুন করে বঙ্গোপসাগরে ছোট ছোট ঘূর্ণাবর্ত থাকবে, কিন্তু নিম্নচাপ সেইভাবে এখনই কোথাও তৈরি হবে না। এবার আমরা দেখে নেব রেন অ্যান্ড থান্ডারে গিয়ে যে বৃষ্টি আমাদের বঙ্গে আছে কিনা। আজকের কিন্তু এই মুহূর্তে যেরকম আমি আপনাদের দেখালাম তখনই শুরুতেই উপগ্রহ চিত্র থেকে যে উত্তর বঙ্গের দিকে একটু মেঘ রয়েছে, সেরকমই দেখতে পাচ্ছি মালদাতে এই মুহূর্তে একটু মেঘ রয়েছে। মালদার কিছু কিছু জায়গাতে ঝিরিঝিরি, অল্প ঝিরিঝিরি একটু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। বাকি দক্ষিণবঙ্গের আর কোথাও সেরকম কোনো বৃষ্টির দেখা নেই, উত্তরবঙ্গেও নেই এবং বাংলাদেশের কলাই বগুড়ার দিকটায় সামান্য একটু রয়েছে বৃষ্টির মেঘ এবং খুব ঝিরিঝিরি বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে। ত্রিপুরা পরিষ্কার, শিলচর পরিষ্কার, আসাম মোটের উপর পরিষ্কার দেখতে পাচ্ছি।
এবার আমরা পরবর্তী সময়গুলো দেখে নেব। আজকের পাঁচ তারিখ, এই মুহূর্তে দুপুর বারোটা। এর পরবর্তী সময়গুলো আজকের বিকেল, সন্ধে কোথাও কিন্তু কোনো বৃষ্টি নেই। আগামীকাল ছ তারিখে দেখতে পাচ্ছি একটু বৃষ্টির মেঘ প্রবেশ করবে ঢাকা, কুমিল্লা, উত্তর ত্রিপুরা, সিলেট, শিলচরের দিকে এবং আসামেরও গুয়াহাটি, হোজাই, ডিমাপুর এই অঞ্চলে একটু তেজপুর, জোরহাট, মন এইসব জায়গাগুলোতে একটু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং কালকে কিন্তু সেই বৃষ্টির মেঘ সারাদিনই ত্রিপুরা, শিলচরের দিকে এবং সিলেটের দিকে থাকবে। খেপে খেপে ঝিরিঝিরি বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারছি। এবং সাত তারিখেও সকালের দিকে একটু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে শিলচর, ত্রিপুরার দিকে, তারপর আর কোথাও কোনো বৃষ্টি নেই। আর এই সময়গুলোতে আমরা কিন্তু পশ্চিমবঙ্গের কোথাও সেরকম বৃষ্টি দেখলাম না, মোটামুটি বাংলাদেশও পরিষ্কার থাকছে, শুধু সিলেটের দিকটায় আর কুমিল্লার দিকটায় এবং আসামের শিলচরের দিকে একটু বৃষ্টি লক্ষ্য করতে পারলাম। সেই বৃষ্টিও কেটে যাবে, সেই বৃষ্টির এমন কিছু বৃষ্টিও না, বৃষ্টির পরিমাণ খুব কম। যদি আমরা বৃষ্টির পরিমাণে যাই তাহলে আগামী তিন দিনের মধ্যে যে বৃষ্টি সেটা ওই ঝিরিঝিরি একটু মালদা, আমরা পাঁচ দিন যদি লক্ষ্য করি তাহলেও একই ব্যাপার। মালদার কাছে আজকে একটু খুব সামান্য ঝিরিঝিরি বৃষ্টি ছাড়া আর দক্ষিণবঙ্গের কোথাও কোনো বৃষ্টি নেই। উত্তরবঙ্গ পরিষ্কার থাকছে, উত্তর বাংলাদেশ, দক্ষিণ বাংলাদেশ, পশ্চিম বাংলাদেশ, মধ্য বাংলাদেশ সবই পরিষ্কার। শুধু ওই কুমিল্লা, সিলেটের কাছে একটু ঝিরিঝিরি বৃষ্টি, মৌলভীবাজার। এছাড়া ত্রিপুরাতে সামান্য একটু বৃষ্টি এই পাঁচ দিনের মধ্যে থাকবে, শিলচরেও সামান্য বৃষ্টি থাকছে, থাকছে জোরহাট, মন, তেজপুর, ডিব্রুগড়, ডিমাপুরের দিকে সামান্য বৃষ্টি। এই হচ্ছে গিয়ে বৃষ্টির পরিমাণ। এইবার চলে আসবো টেম্পারেচার। টেম্পারেচার কি বলছে আজকের সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু বেশ ঊর্ধ্বগামী, দেখুন সাতাশ, একদম প্রায় লাল হয়ে গেছে। সাতাশ হচ্ছে কলকাতা। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে খড়গপুরের দিকে আঠাশ, পূর্ব মেদিনীপুর মোটামুটি উনতিরিশ এবং এদিকে ঝাড়গ্রাম সাতাশ আঠাশ, পুরুলিয়া ছাব্বিশ এবং বাঁকুড়া ছাব্বিশ, বর্ধমান সাতাশ, নদিয়া ছাব্বিশ, দক্ষিণ চব্বিশ পরগনা ছাব্বিশ, উত্তর চব্বিশ পরগনা সাতাশ, এদিকে আমাদের আসানসোল দুর্গাপুরের দিকেও ছাব্বিশ সাতাশের মতো। তার মানে বুঝতেই পারছেন একটু গরম কিন্তু পড়েছে আজকে দুপুরবেলায়, কালকে আরও বাড়বে কাল থেকে। তো কতটা বাড়বে এবং তারপর আবার কবে ঠান্ডা সেটার জন্য পুরোটাই দেখতে হবে আপনাদের আপডেটটা। এদিকে আমরা বীরভূম দেখতে পাচ্ছি বাইশ, মুর্শিদাবাদ মোটামুটি তেইশ, মালদা তেইশ, দক্ষিণ দিনাজপুর বাইশ, উত্তর দিনাজপুর তেইশ, শিলিগুড়ির দিকে বাইশ, আলিপুরদুয়ার কোচবিহার বাইশ, জলপাইগুড়ি তেইশ, দার্জিলিং অবশ্য এই মুহূর্তে বারো তেরোর দিকে। এছাড়া উত্তর বাংলাদেশে তেইশ এবং মধ্য বাংলাদেশ ঢাকার দিকে ছাব্বিশ, সিলেটের দিকে চব্বিশ, কুমিল্লার দিকে ছাব্বিশ, বরিশাল সাতাশ, খুলনা সাতাশ, মেহেরপুর রাজশাহী চব্বিশ সাতাশের মতো। রাজশাহীতে চব্বিশ, মেহেরপুরে সাতাশ, কতটুকু জায়গার মধ্যে অনেকটা পার্থক্য। এছাড়া চিটাগাং মহেশখালীর দিকেও ছাব্বিশ সাতাশ, ত্রিপুরা ছাব্বিশ, শিলচর পঁচিশ, গোয়ালপাড়া গুয়াহাটির দিকে অবশ্য বাইশ তাপমাত্রা, ডিমাপুর একুশ। এই হলো কি আজকের সর্বোচ্চ তাপমাত্রা। এবার চলে যাব আজকের রাত্রিরে তাপমাত্রা কমে কতটা হবে। খুব যে কমবে তা নয়, আজকে রাতের দিকে ঠান্ডা খুবই কম থাকবে। উত্তরে আলিপুরদুয়ারের দিকে পনেরো, শিলিগুড়ি ষোলো, উত্তর দিনাজপুর পনেরো, দক্ষিণ দিনাজপুর পনেরো, মালদা পনেরো, বীরভূম ষোলো, মুর্শিদাবাদ ষোলো, এদিকে আবার নদিয়া উনিশ, উত্তর চব্বিশ পরগনা কুড়ি, দক্ষিণ চব্বিশ পরগনা কুড়ি, কলকাতা কুড়ি, পূর্ব মেদিনীপুর বাইশ, পশ্চিম মেদিনীপুর একুশ, ঝাড়গ্রাম উনিশ, পুরুলিয়া আঠেরো, বাঁকুড়া সতেরো, বর্ধমান উনিশ। এই হচ্ছে গিয়ে তাপমাত্রা। হাওড়া হুগলি কলকাতারই সঙ্গেই ধরে নিন কুড়ি। তার মানে আজকে রাতে কিন্তু ঠান্ডা সেরকম থাকছে না, যদিও উত্তরে তাও একটু থাকছে হালকা ঠান্ডা, দক্ষিণে মোটামুটি গরম বলা যেতে পারে। উত্তর বাংলাদেশ পনেরো, মধ্য বাংলাদেশ ঢাকা সতেরো, সিলেটের দিকে আঠেরো, কুমিল্লার দিকে সতেরো, খুলনা বরিশাল আঠেরো কুড়ি, মেহেরপুর ষোলো, রাজশাহী ষোলো। এই হচ্ছে গিয়ে তাপমাত্রা। এবং ত্রিপুরায় সতেরো, শিলচর আঠেরো, আসামের গোয়ালপাড়া গুয়াহাটি ষোলো সতেরো, ডিমাপুর চোদ্দো। তার মানে কোথাও কিন্তু সেরকম হেভি ঠান্ডা নেই। আর কাল যদি ভোরে আমরা যাই, ভোর পাঁচটায় যখন সর্বনিম্ন থাকে, এমন কিছু নিম্নগামী থাকছে না তাপমাত্রা। শিলচরের দিকে ষোলো, আসামের গোয়ালপাড়া গুয়াহাটি চোদ্দো পনেরোর দিকে থাকছে, ডিমাপুর বারো, বাংলাদেশের উত্তরে রংপুর দিনাজপুরের দিকে তেরো থাকবে, সিলেটের দিকে ষোলো, ঢাকা ষোলো, কুমিল্লা ষোলো, বরিশাল সতেরো, খুলনা উনিশ, মেহেরপুর রাজশাহী চোদ্দো ষোলো এরকম, চিটাগাং মহেশখালীর দিকে পনেরো ষোলো। এই হচ্ছে গিয়ে তাপমাত্রা কাল ভোরে। অন্যদিকে আমাদের উত্তরবঙ্গে শিলিগুড়ির দিকটায় বারো, আলিপুরদুয়ারের দিকটায় বারো তেরো, জলপাইগুড়িও বারো, দার্জিলিং অবশ্য থাকবে সাত আটের মতো, উত্তর দিনাজপুর তেরো, দক্ষিণ দিনাজপুর চোদ্দো, মালদা পনেরো, এদিকে মুর্শিদাবাদ পনেরো, বীরভূম পনেরো। তারপর আবার তাপমাত্রা দেখুন, নদিয়ায় উনিশ, দক্ষিণ উত্তর চব্বিশ পরগনা কুড়ি, দক্ষিণ চব্বিশ পরগনা বাইশ, কলকাতা হাওড়া হুগলি কুড়ি একুশ, পূর্ব মেদিনীপুর একুশ, খড়গপুর উনিশ এবং জামশেদপুর এদিকে ঝাড়গ্রাম সতেরো, পুরুলিয়া ষোলো, বর্ধমান আঠেরো উনিশ। তার মানে কাল ভোরেও কিন্তু আমরা গরম অনুভব করব। ভোর রাতের দিকে আঠেরো উনিশ কুড়ি তাপমাত্রা বা কোথাও কোথাও বাইশ, মানে বুঝতেই পারছেন ঠান্ডা সেরকমভাবেই থাকছেই না।
তবে আমরা যদি সাত তারিখ দেখি ভোর রাতে কি হচ্ছে, একই রকমই থাকছে পরিস্থিতি। আট তারিখ যদি দেখি, আট তারিখেও কিন্তু এই গরম অনুভূত হবে এবং আট তারিখে বা সাত তারিখে যদি দিনের বেলায় তাপমাত্রা দেখেন, দেখুন সাতাশ আঠাশ আজকের মতো। এবং ন তারিখে যদি আমরা যাই ভোর রাতে কি হচ্ছে, ন তারিখে কিন্তু আবার তাপমাত্রা কমে দেখুন মালদার দিকে দশ হয়ে যাচ্ছে বা মুর্শিদাবাদ বীরভূমের দিকে আবারও দশ, কলকাতা হাওড়া হুগলি তেরো চোদ্দোয় নেমে আসছে। তার মানে ন তারিখ থেকে আবার ঠান্ডা ফিরছে। এবং আমরা দশ তারিখ যদি দেখি, দশ তারিখও বারোয় চলে আস বারোয় চলে আসছে। তার মানে ন তারিখ থেকে আবার ঠান্ডা ফিরছে, তবে আট তারিখ অবধি গরম অনুভূত হবে। তো এই ছিল আপডেট, আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন আর কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।